দুজনের মিডিলে মনে হচ্ছে আমি পিষে যাচ্ছি।
শাশুড়ি শুধু টাকা বোঝে।
আমার বর আমাকে সাপোর্ট করছে, ওর বর ওকে সাপোর্ট করছে, বরেরাও ঝগড়া করছে।
বরেরাও ঝগড়া করছে,
আমি কোলাটারাল ড্যামেজ করে দিয়েছি বিয়ে ফিয়ে দিয়ে দিয়ে।
গানের শো চলছে, একটা হেভি ব্যাকগ্রাউন্ড কি চলছে দু বোনের মুখোমুখি টক্কর।
সুরের ঝংকারে আমরা এখন মানে লড়াকু ফেজে দুজনে গান করছি। এ বলে আমি জিতবো, আমি বলি আমি জিতবো। তো এখন সব জেতাজেতির পাল্লা চলছে, তার মধ্যে ভারী কোন পাল্লা ভারী। এখন আমার বর আমাকে সাপোর্ট করছে, ওর বর ওকে সাপোর্ট করছে, বরেরাও ঝগড়া করছে।
বরেরাও ঝগড়া করছে,
তোমাদের বাড়িতে পার্মানেন্টই হয়ে যাচ্ছে, একের পর এক তোমার দেওর।
হ্যাঁ, ওকে আমি তাড়াতেই পারছি।
আমাকে তাড়াতেই পারছে না।
আর এদিক থেকে সব ছেলেগুলোকে তুলে নিচ্ছে ফটাফট বাজার থেকে।
আমি তো এই ধরো একটা বিয়ে ডিভোর্স হয়ে গেল, তারপরে ভাবলাম যে বাড়িতে কি করে থাকা যায়, তারপর সায়ককেও বিয়ে করে নিলাম।
আর একে পছন্দ না হলে কাকে বিয়ে করবি তুই?
এটা পছন্দ মানে দেখি তো সবকিছুই করছে আমার কথা মতো, তারপর দেখা যাক কতটা দিয়ে যেতে পারে।
তোকে কিন্তু খুব ভালোবাসে সায়ক।
হ্যাঁ, জামা ফামা খুলছে,
হ্যাঁ, জামা খুলে পুরো।
কাকই কাকই করছে, শাশুড়ি মার কাছে থাপ্পড় টাপ্পড় খাচ্ছে।
এই যে কাকিমা এসছে, কাকিমা কি অবস্থা?
হ্যালো,
এই যে বৌমা, বৌমা গান করছে, কি বলবে?
বৌমার গান দেখতে
এই যে বৌমাকে চিয়ার আপ করতে এসেছি, জিতবে তো আমার বৌমাই, জিততে হবে।
এদের দুজনের মিডিলে মনে হচ্ছে আমি পিষে যাচ্ছি।
তার জন্য যা কলকাঠি নাড়ার নেড়ে দেবো বাবা, এতগুলো টাকা ছাড়া যাবে না।
শাশুড়ি শুধু টাকা বোঝে।
চোখের সামনে এখন 5 লাখ 5 লাখ 5 লাখ।
এখন বাড়িতে খুব খরচা বেড়ে যাবে।
হ্যাঁ, এই যে সদ্য সদ্য লটারির টিকিটটা
বুট পলিশ থেকে বেরোবে।
বুট পালিয়ে গেছে, বুট পালিয়ে।
ট্রমাটা কাটিয়ে এখনো পুরোপুরি উঠতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, একটু যেতে হবে।
আর সে কিন্তু স্টেজে রাখছে, তো শাশুড়িকে দিচ্ছি আমি।
শাশুড়ি বৌমার কি চলছে?
শাশুড়ি কি চলছে জীবনে বল?
শাশুড়ির জীবনে এখন হ্যাঁ মানিয়ে নিয়েছি।
মানিয়ে
আরশিকে একটু টাইট দিতে হবে তো, কেউ তো পারলো না, উপনীতাটা সুইসাইড করে ফেললো, সায়ন্তনী জেলে চলে গেল, হাতের কাছে একমাত্র এখন কাকুই আছে, আর অপশন নেই।
অপশন নেই, আমাকে সহ্য করতে হচ্ছে।
ছেলেকেই আমি কোলাটারাল ড্যামেজ করে দিয়েছি বিয়ে ফিয়ে দিয়ে দিয়ে, এখন একমাত্র
বর আর ছেলে মিলে যেভাবে তারা খেলো বুট পলিশ করে, বউ ছাড়া গতি নেই শাশুড়ি।
না, আমার এখন একটাই মোটিভ, আরশিকে বাড়ি থেকে তাড়ানো।
এই silence, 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 no silence.
এবার শর্টে যেতে হবে আমাদেরকে, তাই টাটা দিচ্ছে।
ডিরেক্টর বকা দিচ্ছে, টাটা।